মেয়ে সন্তান হবে শোনার পর আমার শাশুড়ি পেটের সন্তান নষ্ট করার জন্য খারাপ জিন চালান দেয়। 8 মাসের দিকে পেট অস্বাভাবিকভাবে ফুলতে থাকে। স্বামী যার প্রবাসে সে জানে তার যন্ত্রণা কি। বাপের বাড়িতে থাকতাম, অস্বাভাবিকভাবে পেট ফুলতে থাকায় ডাক্তারের কাছে যেতে চাই, কিন্তু বারবার বাধা আসতে থাকে। তারপর আম্মু আবার সেই হুজুরকে নিয়ে আসেন। হুজুর আমাকে দেখেই বলে এর অবস্থা ভালো না, একটা তাবিজ দিয়ে বলেন তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও। যাওয়ার পথে সিএনজি অ্যাক্সিডেন্ট করলো, ড্রাইভার সেই স্পটেই মারা গেলেন। আল্লাহর রহমতে আমার আর আমার আম্মুর তেমন কোনো ক্ষতি হয়নি। হসপিটালে যাওয়ার পর ডাক্তার এসে পেট দেখার পর ভয় পেয়ে যায়। এত বড় পেট, স্পষ্ট বোঝা যাচ্ছিল ভেতরে বাচ্চার অস্বাভাবিকভাবে নড়াচড়া। আমাকে সিজারের জন্য ওটিতে নেওয়া হয়, ইনজেকশন দেওয়া হয় অবশ করার জন্য। কিন্তু প্রথমবার ইনজেকশন দেওয়ার পর আমি সব বুঝতে পারছিলাম। তাজা শরীরে একটু শুয়ের গুঁতা লাগলেই আমরা কাহিল হয়ে যাই, কিন্তু আমার পেটে ছুরি চলল। কি চিৎকার করে কাঁদছিলাম ওটিতে। ডাক্তার নার্স আমার রক্তক্ষরণ দেখে ভয় পেয়ে গেলেন। আমাকে দ্বিতীয়বার অবেশ করার জন্য ইনজেকশন দেওয়া হয়। দেওয়ার পরে ঘাড়ে তীব্র ব্যথা শুরু হয়। 40 মিনিট পর আমার বাচ্চা প্রসব হয়, কিন্তু আমার সন্তানটা পুরোপুরি অস্বাভাবিক, মানুষের মতন নয়। সিজারের পর আমি 3 দিন সেন্সলেস ছিলাম। আমার কলিজার টুকরোকে আমি একবারও কোলে নিতে পারিনি। সবাই দেখে ভয় পেয়েছে আমার সন্তানকে। 12 দিন পর হসপিটাল থেকে বাড়ি ফিরি। আমার স্বামী ও কান্নাকাটি করছিল। বাড়ি আসার 5 দিন পর আমার সন্তানটা মারা যায়। এ কষ্টটা আমি একদমই সহ্য করতে পারিনি। একজন মাই বুঝবে সন্তান হারানোর কি ব্যথা। হুজুর আমাকে একদিন দেখতে এসে তিনি বলেন, তোর ওপর যে বদজিন চালান দেওয়া হয়েছিল সেই তোর সন্তানকে শেষ করে দিয়েছে, কিন্তু একটা খুশির খবর হলো ওই বদজিন আর তোর কোনো ক্ষতি করতে পারবে না। এবার তোর শাশুড়ির চরম ক্ষতি হবে, দেখে নিস। তার 1 মাস পর হঠাৎ শাশুড়ি কল দিয়ে কান্নাকাটি করে, মাফ করে দাও, আমাকে বাঁচাও। আমি অবাক হয়ে বললাম, কেন, কি হয়েছে? তখন সে তার সব অপকর্মের কথা স্বীকার করেন। আমার শাশুড়ি বলছে, তোমার বাচ্চাটা শুধু শেষ করেনি, এখন সে আমার ওপরও উঠে পড়ে লেগেছে ক্ষতি করার জন্য। আমি সবটা শুনে চুপচাপ ফোনটা কেটে দিই। যে আমার সব কেড়ে নিল তাকে কি করে ক্ষমা করি? তার 2 দিন পরে আমার ননদ কল দিয়ে জানায় আমার শাশুড়ি পুরো শরীর হঠাৎ করে অবেশ হয়ে গেছে, বারবার আমাকে দেখতে চাইছে। এক রাতের ব্যবধানে তার মুখ বাঁকা হয়ে যায়। আমার সন্তান হারানোর কথা শুনেও আমার স্বামী দেশে ফেরার নাম নেয়নি, কিন্তু তার মায়ের এই অবস্থা শুনে 4 দিনের ভেতরই দেশে চলে আসে, আমাকে বাপের বাড়ি থেকে নিতে আসে। আমি বাধ্য হই যেতে। গিয়ে দেখি আমার শাশুড়ি বিছানায় বাথরুম করে পড়েছিল। নিজের সন্তানরাও তাকে ছুঁয়ে দেখেনি। শরীর থেকে পচা মাংসের গন্ধ আসতেছিল। এটাই পাপের শাস্তি। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এখন এই নোংরা শরীরটাকে দেখলে যে কেউ ভয় পাবে। আমার শাশুড়িকে দেখে আমার এতটুকুও খারাপ লাগেনি, বরং ঘৃণা লাগতেছিল। একটা মা কি করে পারলো আর একটা মায়ের কোল খালি করতে? এই স্টোরিটা একটা আপু জীবন থেকে নেওয়া। আমার প্রথমে অনেক কাল্পনিক লাগছিল, পরে ভাবলাম এরকম ঘটনা তো অনেকেই ঘটে। আপু শাশুড়ি মেয়ে সন্তান একেবারেই পছন্দ করে না, তারা ভাবে ছেলে সন্তানই বংশের বাতি। আপুটার শাশুড়ি ঠিকই তার সন্তানটাকে কেড়ে নিল, কিন্তু তার শাশুড়ি দুনিয়ার বুকেই পাপের শাস্তি পেয়ে গেল। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না।